ইসরায়েলের আরও এক এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ভূপাতিত। গত শুক্রবার ভোর রাতে ইরানের পরমাণু স্থাপনা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির কারখানা ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় বিমান হামলা চালায় ইসরায়েল। দুইশো যুদ্ধবিমান নিয়ে ইরানের বিভিন্ন শহরে একশোটিরও বেশি নিশানায় হামলা চালানো হয়েছে। ইরানের কাছ থেকে পাল্টা জবাব পায় ইসরায়েলও। ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয় তেলআবিবে। হামলা পাল্টা হামলায় ইসরায়েল অস্ত্র হিসেবে ব্যবহার করতে থাকে অত্যাধুনিক যুদ্ধবিমান এফ থার্টি ফাইভ। তবে সে সময় ইরান ইসরায়েলের তিনটি এফ থার্টি ফাইভ ভূপাতিত করে বলে দাবি করে। এবার আরও একটি এফ থার্টি ফাইভ ভূপাতিত করার দাবি করল তেহরান। মেহের নিউজ জানিয়েছে, তাবরিজের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় একটি এফ থার্টি ফাইভ যুদ্ধ বিমান ভূপাতিত করেছে। সেই অর্থে দেশটির তথ্য অনুযায়ী এখন পর্যন্ত ইসরায়েল চারটি এফ থার্টি ফাইভ বিমান হারিয়েছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, তাদের সেনা কর্মকর্তারা কোনো বিমান বিধ্বস্তের খবর পায়নি। তাদের দাবি, ইরান এর আগে আরও যে তিনটি বিমান ভুবাইতে তথ্য দিয়েছিল সেগুলো মিথ্যা। পৃথক এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, সোমবারও ইসরায়েলকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের দিকে মোট দশটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়, তবে ইসরায়েলের সামরিক বাহিনী সেগুলো প্রতিহত করেছে।